ঘরে থাকা হাতে গোনা মাত্র অল্প কয়েকটা উপকরণে কিভাবে এই মজাদার ইনস্ট্যান্ট পিৎজাটা অনেক কম সময়ে তৈরি করে ফেলতে পারবেন, হুটহাট ক্রেভিং উঠলেই পিৎজার এটা বানিয়ে নিতে পারবেন, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক মজাদার আর হেল্পফুল হতে যাচ্ছে। যারা হচ্ছে পিৎজা বানানোটা অনেক বেশি ঝামেলার মনে করে অথচ পিৎজাটা অনেক খেতে ইচ্ছে করে, তারা এভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এত বেশি টেস্টি হয় বোঝাই যাবে না যে আপনি এটা অন্যভাবে বানিয়েছেন। তো প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে ব্রেড। আমি এখানে 4 পিস ব্রেড নিয়ে নিয়েছি। তারপর এগুলোকে একটু চিকন করে কেটে ঠিক এভাবে আপনারা দেখে আশা করি বুঝতে পারছেন, ছোট ছোট করে কেটে নেব। যত বেশি ছোট হবে তত বেশি সুন্দর হবে দেখতে। আপনারা চাইলে হাত দিয়ে ছোট ছোট টুকরা করে ছিঁড়েও নিয়ে নিতে পারেন, অথবা ব্রেড আরেকটু কমিয়ে বাড়িয়েও নিয়ে নিতে পারেন। আমি এখানে 4 পিস নিয়েছি। 4 পিসগুলোকেই একদম পাশের যে খয়েরি কালার অংশটা সহ সেটা সহই কেটে নিয়েছি। কাটার পরে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। বাটিতে নেওয়ার পরে এখন এর মধ্যে অ্যাড করব হচ্ছে ডিম। আমি এখানে অ্যাড করব হচ্ছে দুইটা ডিম। দুইটা ডিম দিয়ে এটা বেশ ভালোভাবে মিক্স হয়ে যাবে, এই জন্য আমি দুইটা অ্যাড করছি। মাখানোর পরে আপনাদের যদি মনে হয় আর একটা ডিম অ্যাড করলে ভালো হবে, আপনারা অ্যাড করে নিতে পারেন, কিন্তু এটুকুতে দুইটা ডিমই যথেষ্ট বাইন্ডিংয়ের জন্য। তো বেশ সুন্দরভাবে এটাকে একটু সময় নিয়ে মাখাতে হবে যাতে ডিমের আর পাউরুটির যে টেক্সচারটা সেটা একটু নরম হয়ে যায়, ঠিক এরকম। আর এখানে আমি নিয়েছি অল্প একটু কিছু পরিমাণ চিকেন, বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এগুলোকে আমি এখন একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, আর সাথে দিব হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। আমি যেহেতু সয়া সস অ্যাড করছি এই জন্য লবণটা খুবই কম দিলাম। এর ফাঁকিয়ে দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া, আর দিব সয়া সস। সয়া সসে লবণ থাকে এই জন্য লবণটা কমিয়ে দিয়েছি। আর দিব হচ্ছে টমেটো সস। এই সবগুলো উপকরণ বেশ সুন্দর করে একটু মাখিয়ে এটাও আমার রেডি। তারপরে এখন আমি চলে যাব হচ্ছে পিৎজা বানাতে। অনেক বেশি ঝামেলা পোহাতে হবে না এটা বানাতে, আমাদের বেসিক কাজগুলো শেষ। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে দিলাম অল্প একটু তেল, অনেক বেশি তেল দেওয়ার দরকার নেই। অল্প তেলের মধ্যে এখন আমি চিকেনগুলোকে সুন্দর করে 5 থেকে 7 মিনিট সময় নিয়ে হালকা একটু কালার আসা পর্যন্ত ভেজে নিব। যেহেতু এটা ব্রয়লার চিকেন আর বোনলেস, খুবই তাড়াতাড়ি এগুলো রান্না হয়ে যায়। ঠিক এরকম একটা কালার চলে আসলেই চিকেনগুলো ভাজা হয়ে গেছে, আপনি এখন উঠিয়ে নিয়ে নেবেন। তো এই প্যানের মধ্যে আমি আরও কিছুটা পরিমাণ তেল অ্যাড করব আর অপেক্ষা করব তেলটা একটু গরম হয়ে যাওয়া পর্যন্ত। তেলটা যখন একটু গরম হয়ে যাবে সেই পর্যায়ে আমি যে টেক্সচারটা তৈরি করে রেখেছিলাম সেটাকে এখন দিয়ে বেশ সুন্দর করে চামচের সাহায্যে প্যানের যে শেপটা সেভাবে ঠিক এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিব, যাতে করে সুন্দর একটা পিৎজার যে ডো সেটা শেপে চলে আসে।
এটাই আমার হচ্ছে এই কাজটা করার জন্য আমি অবশ্যই চুলার আঁচটাকে একদম লো করে নিয়েছিলাম। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেম এটাকে 5 মিনিট রান্না করব। 5 মিনিট পরে এখন আরেকটা পিঠ উল্টে নেওয়ার পালা। তো এই কাজটা একটু সাবধানে একটু সময় নিয়ে করবেন। তো আমি একটা প্লেটের সাহায্যে এই কাজটা করছি। ঠিক এভাবে করে আমি কিন্তু উল্টে নিয়েছি। দেখুন একটা পিঠ কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো আরেকটা পিঠও এভাবে কমিয়ে বসিয়ে রেখে আমি এখানে নিয়ে নিলাম হচ্ছে কাঁচামরিচ আর পেঁয়াজ। টপিংসটা হচ্ছে আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। বাসায় যদি টমেটো থাকে অথবা ক্যাপসিকাম থাকে সেগুলোও দিতে পারেন। আমার বাসায় যেহেতু শুধু পেঁয়াজ আর কাঁচামরিচ ছিল আমি সেগুলো অ্যাড করব। তারপরে এটাকে আরও কিছুক্ষণ রান্না করার পরে এর মধ্যে দিব হচ্ছে টমেটো সস। টমেটো সসটাকে দিয়ে বেশ সুন্দর করে স্পেয়ার করে নেব, প্রতিটা জায়গায় যাতে সসটা ভরে যায় এভাবে করে একটু সুন্দর করে স্পেয়ার করে নেব। তারপরে দিব যে চিকেনগুলো হচ্ছে ভেজে রেখেছিলাম সেই চিকেনগুলোকে, চুলার আঁচটা কিন্তু একদম লোতে আছে। তো চিকেন দেওয়ার 3-4টা কেটে রাখা কাঁচামরিচগুলোকে সুন্দরভাবে একটু ছড়িয়ে বিছিয়ে দিলাম। সাথে দিলাম গোল গোল করে কেটে রাখা পেঁয়াজগুলো, এতে করে দেখতে বেশ ভালো লাগবে। আর এর মধ্যে এখন উপর থেকে আরও কিছুটা টমেটো সসও দিয়ে দিলাম। আর এখন আমি দিব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, সেটা হচ্ছে অরিগানো। বেশ কিছুটা অরিগানো দিয়ে দিলাম। বাসায় চিজ ছিল, তো চিজটাকে কিছুটা পরিমাণ গ্রেট করে আমি হচ্ছে এর উপরে দিয়ে দিব। চিজটা আর অরিগানোটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন যদি আপনারা খুব একদম পারফেক্ট একটা টেস্ট চান পিৎজার, এতে করেই বেশ ভালো লাগে খেতে। তো চিজটাকে আমি সুন্দর করে আবার স্প্রেড করে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এটা প্যানে তৈরি করছি, চিজটা কিন্তু অনেক বেশি পরিমাণে মেল্ট হবে না, হালকা একটু মেল্ট হবে। তো এরকম লো ফ্লেমে এটাকে আরও 5 মিনিটের মতো হচ্ছে আমি রান্না করব, একদম লো ফ্লেমে, আন্ডার নিচ থেকে পুড়ে যেতে পারে। তো 5 মিনিট পরে আমি এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন চিজগুলো কিন্তু অনেকটাই মেল্ট হয়ে গেছে। যেহেতু ওভেনে করলে দেখতেন আরও বেশি সুন্দর লাগতো দেখতে। তো এখন এটাকে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিলাম। আশা করি দেখেই বুঝতে পারছেন কত সহজভাবে আর কম সময়ে আমি এই রেসিপিটা তৈরি করে ফেলেছি। আপনাদের উপকারে আসলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।